তিন দিনের অতি ভারী বৃষ্টিতে মাথায় হাত মৃৎশিল্পীদের। সময় মতো প্রতিমা তৈরি করতে পারবেন কিনা সেই নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন তারা। নদিয়ার বিভিন্ন কুমোর টুলিগুলি থেকে এমনই চিত্র ধরা পড়ল। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে তাদের অনেক বিপদের সম্মুখীন হতে হতে পারে। সময় মতো প্রতিমা তৈরির জন্য খরচা হবে বিপুল পরিমাণে। দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, তার আগে একটানা প্রাকৃতিক দুর্যোগ হওয়ায় এখন প্রতিমা শুকোতে পারছেন না তারা। ব্যবহার করতে হচ্ছে বিভিন্ন যন্ত্রাংশ, তাতে করে বিপুল পরিমাণে খরচা হওয়ার সম্ভাবনা। একদিকে প্রতিমার সাজসজ্জা মূল্য বৃদ্ধি হয়েছে গত বছর থেকেই, কর্মচারীর সংখ্যাও দিন দিন কমে যাওয়ায় অর্ডার পেলেও প্রতিমা তৈরিতে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তার উপর আবার প্রাকৃতিক দুর্যোগ। বেশিরভাগ পুজো উদ্যোক্তারা তাদের প্রতিমা মহালয়ার আগেই নিয়ে চলে যান মন্দিরে, কিন্তু বেশিরভাগ প্রতিমা এখনো সম্পূর্ণ করা সম্ভব হয়নি। অল্প বিস্তর শিল্পী নিয়ে দিন রাত এক করে কাজ করতে হচ্ছে তাদের। মৃৎশিল্পীদের কথায়, অবিলম্বে এই প্রাকৃতিক দুর্যোগ যদি কেটে না যায় তাহলে বড় সড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
আসবে না।
পুজোর সামনে এই যে প্রাকৃতিক দুর্যোগ, কতটা মানে সমস্যা হচ্ছে এখন?
না, সমস্যা তো বটেই। ধরুন এক ঠিক টাইমে আমরা ঠাকুর দেওয়া, সেটা একটা বড় চিন্তা, কারণ ঠাকুর বাইরে কিছু চাপা খুলতে পারছি না, সবই প্লাস্টিকে চাপা দেওয়া আছে। তারপর ধরুন আর্থিকও অনেক অসুবিধা হচ্ছে। কাঁচা ঠাকুর থাকলে পরে সেটাকে গ্যাস দিয়ে, মানে সব নতুন নতুন কৃত্রিম যন্ত্রপাতি দিয়ে সেটাকে শুকাতে হচ্ছে, তার একটা খরচা বাড়ছে। তারপর ধরুন প্লাস্টিক কিনে নিয়ে আসতে হচ্ছে, প্লাস্টিকের একটা দাম আছে, 800, 700, 900 টাকা ছাড়া প্লাস্টিক পাওয়া যাচ্ছে না। এবার কাজও খানিকটা পিছিয়ে যাচ্ছে, সেগুলো প্লাস্টিকের মধ্যে হয়তো আমরা আর বৃষ্টির মাথায় কাজ করতে পারছি না, চাপা দিয়ে ঠাকুর রাখতে হচ্ছে, বা এক জায়গা থেকে ঠাকুর আর এক জায়গায় সরিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তাতে কি লেবারের সংখ্যাটা বাড়ছে?
লেবারের সংখ্যা তো অবশ্যই বাড়তে হবে। কি 25 দিন তার মধ্যে আবার মহালয়ার আগে থেকে ঠাকুর যাওয়া শুরু হয়ে যায় পূজা মণ্ডপে, কারণ কিছু কিছু ঠাকুর আছে এমন মানে সাইজের হয় যেগুলো আবার মণ্ডপে গিয়ে করতে হয়। কিন্তু সেই টাইম মতো আমরা দেওয়ার যে প্রিপারেশনটা নিই সেটা তো আমরা করতে পারছি না, যে এই টাইমের মধ্যে আমরা ঠাকুরটাকে পৌঁছে দিতে পারবো মণ্ডপে।
তা খুব দুশ্চিন্তায় রয়েছেন।
দুশ্চিন্তায় তো আছে।
নিম্নচাপ কাটুক মনে করছে।
নিম্নচাপ কেটে গেলে পরে আমাদের পক্ষে খুব ভালো হয়, কারণ ঠাকুরগুলো যত তাড়াতাড়ি আমরা পাবলিককে দিতে পারবো, কারণ এখন বেশিরভাগ ঠাকুরেরই ওপেনিং আছে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA।